দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক আইজিপি বেনজির আহমেদ
গ্রেপ্তার করেছে র্যাব তিন।
রাতে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
সাবেক আইজিপি বেনজির আহমেদের ছয় দিনের রিমান্ডে অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আজকে দুপুরে আদালতে হাজিরের পর শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার আয়ের কোনো উৎস না থাকলেও দেশের বিভিন্ন স্থানে রয়েছে তার নামে দুশো চল্লিশ বিঘা জমি। রাতারাতি গৃহিণী থেকে ব্যবসায়ী বনে যাওয়া জিসান মির্জার সম্পদের পরিমাণ স্বামীর চেয়ে প্রায় তেরো গুণ বেশি। জিসান মির্জার নামে সাতান্নটি দলিলে রয়েছে দুশো চল্লিশ বিঘা জমি।
দুদকের তদন্তে দেখা যাচ্ছে যে বেনজির আহমেদের স্ত্রীর নামে দুশো চল্লিশ বিঘা জমি রয়েছে। এই সংবাদে আমি অবাক হই না, কারণ যে ব্যক্তি হাজার হাজার কোটি টাকা সে অবৈধভাবে উপার্জন করছে, সে সেই টাকা, সম্পদ, জমি জমা এগুলো রাখবে কার নামে? তার নামে রাখলে তো সে ধরা খেয়ে যাবে, সবাই দেখবে যে এর নামেই কোটি কোটি টাকা, কারণ তার আইডি কার্ডটা দিয়েই তো সর্বপ্রথম সার্চ করা হবে। এই কারণেই কিন্তু সে তার স্ত্রীর নামে রাখছে। তিন মানে দুইশো চল্লিশ বিঘা তো কম, আমার কাছে মনে হয় শত শত বিঘা, আরও অনেক শত শত বিঘা জমি তার স্ত্রী, তার মেয়ে তাদের নামে রয়েছে, কারণ সে তো ঢাল হিসাবে তাদেরকে এজন্যই ব্যবহার করেছে। তো যাই হোক, এই যে কালের কণ্ঠ তারা আবার নতুন করে আবার প্রতিবেদন তৈরি করেছে, এই কালের কণ্ঠর প্রতিবেদনেই কিন্তু বেনজির এই ধরাটা পড়লো। নতুন করে আবার তার প্রতিবেদন করেছে, কি কি তারা বলেছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং দুদকের পক্ষ থেকে তদন্ত করতে গিয়ে তারা এই সব কিছু যখন সত্যতা পেয়েছে, তখন কিন্তু আদালতে তারা যখন আবেদন করেছে, দুদকের আবেদনের প্রেক্ষিতেই বেনজির আহমেদকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডেও নেওয়া হয়েছে সঠিক তথ্যগুলো পরিপূর্ণভাবে তার থেকে গ্রহণ করার জন্য। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। তো বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক, চলুন আমরা দেখব যে বেনজির আহমেদ সে কিভাবে ধরা পড়লো, তাকে কিভাবে গ্রেফতার করা হলো, কয়দিনের রিমান্ড দেওয়া হয়েছে এবং আইনি প্রক্রিয়ায় তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া হয়েছে সে বিষয়গুলো আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে দুদকের তদন্তে যে বেরিয়ে আসছে তার স্ত্রীর নামে দুশো চল্লিশ বিঘা জমি, এরপরে কি কি তদন্ত বের হয়ে আসছে এবং কালের কণ্ঠ থেকে কি কি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এবং তার বিরুদ্ধে যে আইনি অ্যাকশনগুলো কিভাবে কি নেওয়া হচ্ছে, রাজনীতিবিদ বিশ্লেষক যারা তাদের মুখ থেকে কিছু অংশ আমরা কিছু তথ্য জেনে এরপরে আমরা অন্যান্য অন্যান্য বিষয়গুলো একের পর এক দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
সাবেক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার আয়ের কোনো উৎস না থাকলেও দেশের বিভিন্ন স্থানে রয়েছে তার নামে দুশো চল্লিশ বিঘা জমি। রাতারাতি গৃহিণী থেকে ব্যবসায়ী বনে যাওয়া জিসান মির্জার সম্পদের পরিমাণ স্বামীর চেয়ে প্রায় তেরো গুণ বেশি। গত বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদের জব্দের আদেশ দেন। এ আদেশে জিসান মির্জার নামে থাকা বিভিন্ন ব্যাংকের ষাটটি হিসাব এবং শেয়ার বাজারে দুটি বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করে আদালত। আদালতের আদেশের নথিতে দেখা যায়, জিসান মির্জার নামে সাতান্নটি দলিলে রয়েছে দুশো চল্লিশ বিঘা জমি। এ জমি কিনতে দলিল মূল্যে জিসান মির্জার ব্যয় হয়েছে ছ কোটি আশি লাখ আশি হাজার পাঁচশো টাকা। এর মধ্যে তার একক নামে রয়েছে পাঁচটি দলিলে জমি কিনেছেন তেইশ দশমিক আট নয় বিঘা, যার মূল্য দাঁড়িয়েছে তিরানব্বই লাখ ছিয়াশি হাজার টাকা। বর্তমানে বাজার মূল্য অনুযায়ী এসব জমির মূল্য অন্তত পাঁচ থেকে সাত গুণ বেশি বলে জানা গেছে। পর্যালোচনা করে জানা যায়, বেনজীর আহমেদ তার সম্পদের পাহাড় গড়েছেন স্ত্রী জিসান মির্জা ও তিন মেয়ের নামে। এর মধ্যে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, কক্সবাজার সহ বিভিন্ন মৌজায় থাকা জমি জব্দ করা হয়েছে, যা দুদকের প্রাথমিক অনুসন্ধানে পাওয়া গেছে। বেনজির আহমেদের এ সম্পদ আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মনে করছেন দুদক কর্মকর্তা। সাবানা ফার্ম প্রোডাক্টের পক্ষে চেয়ারম্যান জিসান মির্জা তেইশটি দলিলে গোপালগঞ্জের সদর সাবরেজিস্ট্রি অফিসের আওতায় পঁচাশি বিঘা জমি ক্রয় করেন, যার দলিল মূল্য উল্লেখ করা হয়েছে দু কোটি পঞ্চাশ লাখ সতেরো হাজার টাকা। Sabana park resort and country ক্লাবের পক্ষে জিসান মির্জা তেরোটি দলিলে চৌত্রিশ দশমিক তিন এক বিঘা জমি কিনেছেন। এছাড়া Sabana natural park, Sabana agro ও সাউদার্ন বিজনেস ইনিশিয়েটিভের নামে যথাক্রমে বারো দশমিক দুই সাত বিঘা, ষাট দশমিক নয় নয় বিঘা ও বাইশ দশমিক নয় এক বিঘা জমি কিনেছেন, যা আদালত জব্দ করার নির্দেশ দিয়েছেন। নথি পর্যালোচনা করে দেখা যায়, তেইশটি ব্যাংক হিসাব, চারটি ক্রেডিট কার্ড ও ছয়টি বিও অ্যাকাউন্ট সহ মোট তেত্রিশটি অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে বেনজির আহমেদের নামে আটটি, স্ত্রী জিসান মির্জার নামে সাতটি, মেয়ে তাহসিনা রাইসা বিনতে বেনজিরের নামে চারটি, ফারহিন রিস্তা বিনতে বেনজিরের নামে দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এদিকে স্ত্রী জিসান মির্জার সাতটি ব্যাংক হিসাব ও দুটি বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করা হয়েছে। এর মধ্যে কমিউনিটি ব্যাংকের প্রধান শাখায় একটি, আইএফআইসি ব্যাংকের উত্তরা শাখায় দুটি, সাউথ ইস্ট ব্যাংকের বংশাল শাখায় দুটি।
হঠাৎ করেই সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি এবং তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। একসময় সরকারের ঘনিষ্ঠ ভাজন হলেও এখন তিনি কেন বিপত্তিতে পড়লেন, এর পেছনে রহস্য কি? রাজনীতি বিশ্লেষকরা বলছেন, বেনজিরকে খেয়ে ফেলা হলো, এর পেছনে অবশ্যই কারণ আছে। গণমাধ্যমে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদ ও অনিয়মের তথ্য প্রকাশিত হওয়ায় তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে ইমেজ সংকটে পড়বে সরকার, কারণে তাকে আর ছাড় দেওয়া হচ্ছে না। রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি বলছেন, জেনারেল আজিজ ও সাবেক আইজিপি বেনজিরকে খরচের খাতায় ফেলে দেওয়া হয়েছে। বাংলা ভিশনে প্রচারিত এক টকশোতে তিনি বলেন, অনেকে এটাকে I wash বলতে পারেন, কিন্তু বেনজিরের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা একেবারেই দৃশ্যমান। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে। তিনি সাবেক আইজিপি বা সেনাপ্রধান হলেও। শুক্রবার সকালে তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, সরকার যে কোনো অপরাধের শাস্তির ব্যাপারে সৎসাহস দেখিয়েছে।
শেখ হাসিনা সরকারের সেই সৎসাহস আছে, কেউ পার পাবে না। তিনি বলেন, কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না। সাবেক আইজিপি বা সাবেক সেনাপ্রধান যেই হোক না কেন, সরকার কাউকে প্রোটেকশন দেবে না। আবরার হত্যাকাণ্ডে যাদের দণ্ড হয়েছে তাদের সবাই ছাত্রলীগের উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সরকার তাদের প্রোটেকশন দিতে যায়নি। বিশ্বজিৎ হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছিল তাদের সরকার প্রোটেকশন দিতে যায়নি। ব্যক্তি অপরাধ করতে পারে, সরকার প্রোটেকশন দিচ্ছে কিনা, শেখ হাসিনা সরকার এখানে জিরো টলারেন্স, অপরাধ করলে শাস্তি পেতেই হবে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি জব্দের আদেশ দিয়েছে আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত এই আদেশ দেন। দুদকের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান বলেন, দুদকের আবেদনে সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি ও তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। আদালতে দেওয়া আবেদনে বলা হয়, সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক ও ফ্রিজ না করা গেলে তা হস্তান্তর হয়ে যেতে পারে, পরবর্তীকালে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। পরবর্তী সময় আদালতের দেওয়া আদেশে বলা হয়েছে, মানি লন্ডারিং আইন দু হাজার বারো এর চোদ্দ ধারা এবং দুদক বিধিমালা দু হাজার সাতের বিধি আঠারো অনুযায়ী সব স্থাবর সম্পত্তি ক্রোক এবং অস্থাবর সম্পত্তি ফ্রিজের আদেশ দেওয়া হলো। বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত তিরিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদের স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে, তার আয়ের তুলনায় অসম। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামে একটি অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে দুই লাখ শেয়ার। এছাড়া পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকুরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকার মতো হওয়ার কথা।
দর্শক, বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে বেনজির আহমেদের স্ত্রী, তার নামে যে দুইশো চল্লিশ বিঘা জমি, এবং পাশাপাশি তার আরও যত অ্যাকাউন্ট রয়েছে সেগুলো তো জব্দ করা, তার এই জমিগুলো জব্দ করা, এরপরে আরও যত সম্পদ রয়েছে সেগুলো কিন্তু ক্রোকের নির্দেশ অলরেডি আদালত থেকে দিয়েছে। এখন দুদকের যিনি আইনজীবী খোরশেদ আলম তিনি নিজেও কিন্তু বলেছে যে সামনে অতি শীঘ্রই বেনজির আহমেদ এবং তার পরিবারদেরকে তাদেরকেও গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে মূলত প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে, এরকমটা হতে পারে। এবং এটা দুদকের আবেদনের প্রেক্ষিতেই দুদক যখন এটা আবেদন করবে যে আমরা তা তা তদন্তের স্বার্থে তাকে গ্রেফতার চাই বা তাকে গ্রেফতার করে নিয়ে এসে তাকে এবং তার পরিবারদেরকে গ্রেফতার করে নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা আমাদের প্রয়োজন, তখন কিন্তু আদালতের থেকে তাকে গ্রেফতার এবং গ্রেফতার শেষে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দেওয়া হবে। তো এই যে বিষয়গুলো আপনারা দেখলেন, এই যে তার স্ত্রীর নামে দুইশো চল্লিশ বিঘা জমি, দুইশো চল্লিশ বিঘা জমি, তাহলে বোঝেন যে কি পরিমাণ সম্পদ। এটা তো দুদক এখন পর্যন্ত খোঁজ পেয়েছে, দুদক খোঁজ পায় না এরকম তো আরও মনে হয় অনেক রয়েছে। এবং এটা তো দেশের ভিতরে, দেশের বাইরে তাহলে তার স্ত্রীর নামে তার পরিবারদের নামে কি পরিমাণ সম্পদ সে অর্জন করছে বুঝেন। <laughs> ওই যে ব্যারিস্টার সুমন না কে যেন বলছিল যে আর কিছুদিন সময় পেলে আমার তো মনে হয় পুরো বাংলাদেশটাই সে কিনে ফেলতো। আসলে বিষয়টা তো সেরকমই আমার কাছেও মনে হচ্ছে। তো তাহলে আপনি চিন্তা করেন, এই যে দুশো চল্লিশ বিঘা জমি, এই দুশো চল্লিশ বিঘা জমির দামই তো হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকা দা মানে বেশি হইতে পারে, শহরে তো দেখা যায় জমির যে মূল্য। তাহলে আপনি চিন্তা করেন যে তার স্ত্রীর নামে যদি এক হাজার কোটি টাকার জমি পাওয়া যায়, তাহলে ব্যবসা প্রতিষ্ঠান, রিসোর্ট, এই সেই আরও যেগুলো আছে, তাতে কালের কণ্ঠ তারা যে মাত্র তিন হাজার চার হাজার কোটি টাকার হিসাব দিয়েছে, এটা তো তারা কম দিয়েছে আমি মনে করি। আমি মনে করি যে আরও তার এবং তার পরিবার, স্ত্রী, তার সন্তানাদি, তাদের নামে আরও হাজার হাজার কোটি টাকা তাদের নামে বেনামে রয়েছে এবং দেশে তো আছেই, দেশের বাহিরেও এরকম হাজার হাজার কোটি টাকা তাদের নামে রয়েছে, এটা আমি বিশ্বাস করি, আমি মনে করি। এবং এই যে সে যুগের পরে যুগ যে সে ডিউটি করেছে, সে চাকরি জীবনে দেখা গেছে সে তার প্রভাব খাটিয়েই কিন্তু এগুলো সে করেছে, সে তার প্রভাব খাটিয়েই টাকা নিছে। মনে করেন এই যে আমরা অনেক জায়গায় শুনি যে এরকম দশ লাখ টাকা দিয়ে, বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা দিয়ে এরপরে চাকরি নিয়েছে, পুলিশের চাকরি, এবং সেই চাকরি নেওয়ার পরে যে টাকাটা তাদেরকে ঘুষ দেওয়া হয়েছে সেই ঘুষের কিছু অংশ কিন্তু এই পুলিশ প্রধান বেনজীর আহমেদ সে পেয়েছে। তো এইভাবে সারা দেশের নেটওয়ার্ক থেকে যদি হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা যদি আসে, তাহলে তার এবং তার স্ত্রী সন্তানদের নামে হাজার হাজার কোটি টাকার সম্পদ বানানো এটা কোনো ব্যাপারই না। কিন্তু বেনজীর আহমেদ তিনি কিন্তু মুখে খুবই কিন্তু চালু এবং মুখে কিন্তু তিনি খুবই মানে একেবারে দুধ, মানে কি বলবো আপনারে, আপনাদের যে কথা বলে না, দুধের ধোয়া তুলসী পাতা, একেবারে দুধের ধোয়া তুলসী পাতা নিজেদের নিজেকে কিন্তু তিনি উপস্থাপন করতেন একেবারে দুর্নীতির বিরুদ্ধে, এই পুলিশ তোমরা দুর্নীতি করবে না, এই সেই, মানে একেবারে দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই। সে একজন খুব সৎ এবং সাহসী নির্ভীক একজন অফিসার, এরকম কিন্তু তিনি প্রকাশ করতেন। কিন্তু তলে তলে তিনি কাজ তো করতেন এইটা, বুঝেন নাই? মানে তিনি যদি তিনি যদি এগুলো না বলেন তাহলে কিভাবে জনগণ বুঝবে যে ইনি একজন সৎ, ইনি না কথায় তো খুব ভালো মনে হচ্ছে। মানুষ, একটা মানুষ আপনার সাথে যখন অন্য কারো কথা হয় তখন প্রথমেই আপনি কি করেন, তার কথাটাকে ফলো করেন যে সে কথাটা কিভাবে বলে, কথাটা কি সত্য বলে সত্য বলো না কিভাবে বলে, তখনই কিন্তু আপনি তার কথার মাধ্যমে তার পরিচয় পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট তার ব্যাপারে আপনি মন্তব্য করেন যে না আমি তার সাথে কথা বলছি, তাকে ভালো মনে হয়েছে বা খারাপ মনে হয়েছে। এখন বেনজীর আহমেদ সে মুখে মুখে এত ভালো ভালো ভাষণ দিত এবং সে কিন্তু ওলামা বিদ্বেষী একজন, মানে কি বলবো, যারা ওলামা বিদ্বেষী হয় তারা তো সাধারণত যার সন্তানই হয়, এছাড়া আর কি হয়। তো সে কিন্তু একজন ওলামা বিদ্বেষী ছিল। এই বেনজীর আহমেদ সে একজন ওলামা বিদ্বেষী ছিল। সে আলেমদের বিরুদ্ধে, ওলামা একরামদের বিরুদ্ধে সে কিন্তু অবস্থান নিয়েছিল। সে ওলামা একরামদের বিরুদ্ধে প্রায় কিন্তু ভাষণ দিত। এই কারণে এখন বাংলাদেশের জনগণ এবং ওলামা একরাম তো আছেই, আর বাংলাদেশের জনগণ তো ওলামা প্রেমী বা মানে ইসলাম প্রিয়, তো সে কারণে বাংলাদেশের জনগণ কিন্তু বর্তমানে খুবই খুবই হ্যাপি, খুবই খুশি, খুবই খুশি। এই বেনজির আহমেদের বিরুদ্ধে যে অ্যাকশনগুলো নেওয়া হচ্ছে, তার সম্পত্তিগুলো ক্রোক করা হচ্ছে, তার বিরুদ্ধে যা কিছু করা হচ্ছে, বাংলাদেশের জনগণও খুশি, ওলামা একরাম খুশি। আর তাছাড়া এরকম দুর্নীতিবাজ, চাঁদাবাজ, গুন্ডা, ডাকাত, এ তো মানে প্রকাশ্যে একজন ডাকাতি করলে সে কি করে, দুই এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা না, আর এ তো হাজার হাজার কোটি টাকা সে যারা অসহায়, যারা দরিদ্র, যারা বিপদগ্রস্ত, বন বিভাগ, এমনকি মুক্তিযোদ্ধাদের সম্পদ পর্যন্ত নিয়েছে। কত বড় ডাকাতের বাচ্চা হলে এরকম কাজ করতে পারে, আপনারা বোঝেন। তো যাই হোক দর্শক, আপনারা যে বিষয়গুলো দেখলেন এই বিষয়গুলো সম্পর্কে এবং যে কথাগুলো শুনলেন সে সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।